সে কোনো ফকির নন, সে এস এইচ গ্রুপের কর্ণধর, তোমার শ্বশুর এস এম সিরাজ চৌধুরী।
আরে তোর সাহস তো কম, তোর জ্ঞান বুদ্ধি বিবেক সব কি বয়সের সাথে সাথে হাঁটুর নিচে নেমে গেছে নাকি? তুই কি অন্ধ, চোখে দেখতে পাস না এটা একটা দামি গাড়ি?
আপনি ভুল ভাবছেন,
তুই নিজেকে দেখ আর আমাদেরকে দেখ, কি একটা নোংরা কাপড় পরে আছিস। আজ আমার বিয়ে, আর বিয়ের দিনে তোর মতো ভিখারির সাথে কথা থেকে আমাকে তোর মেয়ে মনে হয়। তোদের মতো ভিখারি না রাস্তাঘাটে পড়ে থাকে, যাকে তাকে মেয়ে বানিয়ে দেয় কিছু টাকা পয়সার আশায়। কি মনে করিস এগুলো আমরা কিছুই বুঝি?
আমার সাথে এভাবে ব্যবহার করছেন। আপনি অন্তত এনাকে বুঝান যে একজন বৃদ্ধ মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয়।
আরে বাবা, এমন কোনো মূল্য থাকে না।
ম্যাডাম, শুকনো পাতা কিন্তু আগুন জ্বালাতে সাহায্য করে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ভুল হয়ে গেছে, আমাদের উচিত ছিল এই গাড়িটা ওনার গায়ের উপর দিয়ে চালিয়ে নিয়ে যাওয়ার।
হ্যাঁ, সেটাই ভালো হতো, তাহলে হয়তো
তাহলে এমন একটা গাড়ি হয়তো তোর থাকতো।
আরে সীমা, এরা কি কষ্ট করার মতো মানুষ নাকি? মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা না করলে এদের পেটের ভাত হজম হয় না।
ব্যবহার করতে হবে।
ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ নাই তত বড় কথা। তুই আমার পরিবার নিয়ে কথা বলছিস? সৈকত, তুমি এই ফকিরটাকে কেন বাবা বলছো?
সীমা, সে কোনো ফকির নন, আমি তার একমাত্র সন্তান shaikot Ahammad.
মানে তুমি এসব কি বলছো? ইনি তোমার বাবা?
বাবা? কে তোমার বাবা? আমার কোনো মেয়ে নেই, কিন্তু ও যদি আজকে তোমাকে ঘরে তোলে তাহলে ওর পরিচয় আমি দেব না। আমি মনে করব যে আমি আমি ডিসিশন তোকে জানিয়ে দিয়েছি, বাকিটা তোর ইচ্ছা।
প্লিজ বাবা, এভাবে বলবেন না। আজ যদি আপনি আমাকে আপনাদের
বয়সী মানুষকে সম্মান দিতে যান না, সে তার শ্বশুর বাড়ির মানুষকে কিভাবে সম্মান জানাবে? আমি যদি আগে জানতাম তোমার ব্যবহারটা এত খারাপ।
বাবা, বিয়েটা তোমার ইচ্ছাই করেছিলাম। যে মেয়ে তোমাকে সম্মান করতে পারেনি তাকে আমি গ্রহণ করব না।
ওটা বসিয়ে দে। এই নাও, আমার ছেলেকে বিয়ে করার দেনমোহরের টাকাটা তোমাকে দিয়ে গেলাম।
আরে ভাইয়া সরি, আসলে আমি দেখতে পাইনি।
কিসের সরি? হ্যাঁ, ময়লা কেটে ফেলাতে জানেন না?
আরে
আরে ভাই, আগে তুমি ভদ্রভাবে কথা বলতে শেখো। আমার ভুল হয়েছে, আমি তো সরি বলেছি, তারপরে তুমি আমার সাথে বেয়াদবি কেন করছো?
আর তাছাড়া তুই তো
আপনারা দেখাচ্ছেন।
টাকা আছে তাই টাকার অহংকার দেখাচ্ছি তো।
যদি তাই হয় তা আপনার কাছে বেশি তো আমার দাঁড়িয়ে আছে।
আমাদের থেকে
আপনারা তো জানতে আমার সময় নষ্ট করবেন না, আমার মেলা কাজ পড়ে রয়েছে।
আরে সীমা চলো তো, এদের মতো ভিখারিদের সাথে কথা বলে মুডটা নষ্ট করতে চায় না, চলো।
আরে বন্ধু কামরুল, ফ্রেন্ড ছিলি, তা তোর এই অবস্থা কেন?
আরে আমার কথা বাদ দে, তুই এখন কি রিস?
এই তো আমি ভালো একটা
মনে কর ভালো আছি, এটাই করে মনে কর আমি সুখী আছি। দিন গেলে মনে কর দুই হাজার পঁচিশশো, মাস শেষে মনে কর ষাট সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছে।
ষাট সত্তর হাজার টাকা।
কোনো বিষয় নিয়ে চিন্তিত। কি হয়েছে বন্ধু?
না আসলে হয়েছে কি, সামনের মাসে আমার গার্লফ্রেন্ডের পরীক্ষা।
তার জন্য তোর গার্লফ্রেন্ড পরীক্ষা দিতে পারছে না। আচ্ছা কয় টাকা?
এই তো বিশ হাজার টাকার মতো।
মাত্র বিশ। আমার লুঙ্গির খোটে দেয়। শোন, ওই টেনশন করিস নে, যা দিস.
তোকে অসংখ্য ধন্যবাদ, তুই আমাকে অনেক উপকার করলি।
ঠিক আছে বন্ধু,
আচ্ছা আমি যাই, হ্যাঁ তোর সাথে পরে দেখা হবে।
ওকে বন্ধু।
সীমা, আর বলো না, একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, ওকে আমি সমস্ত বিষয়গুলো খুলে বললাম। তারপর ও বলল একটা মানুষ টাকা।
তো একবার দেখা করতে হয়। চলো আমি তোমার বন্ধুর সাথে দেখা করব।
আচ্ছা চলো ভাই, আপনি চলুন, চলো। আরে একটু ওয়েট করো, আমার বন্ধু এখানেই আসবে। ওই তো চলে এসেছে। সীমা, ভদ্রভাবে কথা বলো। এই ময়লা পরিষ্কার করা ব্যক্তি তোমাকে তোমার পরীক্ষার জন্য টাকা দিয়েছে, আর তুমি তার সাথে এভাবে কথা বলছো? না, ওই তোমার সেমিস্টার ফি সহ পরীক্ষার টাকাটা দিয়েছে। আর ও যে কর্ম করে করুক না, এই প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করে। একটা কথা আছে না, ভাঙা কুলাও ছাই ফেলতে লাগে। তাই কারো পোশাক দেখে বোঝার উপায়।
ম্যাডাম, আপনি কি ভাবছেন আমি ময়লা পরিষ্কার করি তাইতে আমি গরিব? না, আমি গরিব না, আমার কাছেও যথেষ্ট পরিমাণ টাকা।
সম্মান করবে না গরিবকে, তোমরা সম্মান করবে না? শোনো, সম্মান পাওয়ার অধিকার গরিব বড়লোক সবারই আছে।
তাছাড়া আমাদের কি দোষ বলুন? আমাদেরকে তো এই সমাজে শিখিয়েছে যাদের কাছে টাকা আছে তাদেরকে সম্মান করতে হবে, আর যাদের কাছে টাকা নেই তাদের।
একটা কথা সবসময় মনে রাখবে, জীবন চালানোর তাগিদে কোনো কাজে ছোট না। নিজের কাজ এবং অন্যের কাজকে সম্মান করবে, তাহলে আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকিস।
চলো।